আমার মুরব্বিয়ান সমাজেরা গভীর মনোযোগ দিয়ে শুনে নিন, আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আদম নবীকে সৃষ্টি করবেন। আল্লাহ আদম নবীকে সৃষ্টি করবেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে হাজির করলেন। মহান আল্লাহ ফেরেশতাদেরকে বলিলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ও ফেরেশতারা রে, আমি আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে আমি আল্লাহর একটি খলিফা, আমি আল্লাহর নায়েব, আমি আল্লাহ তাআলার কাজ সম্পূর্ণকারী, আমি আল্লাহর হুকুমগুলো দুনিয়ার জমিনে প্রবাহিতকারী, আমি আল্লাহ রব্বুল আলামিনের হুকুমগুলো দুনিয়ার জমিনে ছড়ানেওয়ালা একটি জাতি আমি আল্লাহ দুনিয়ার জমিনে বানাইতে চাই। যেই জাতি দুনিয়ার জমিনে আমি আল্লাহর হুকুম মানবে, যেই জাতি দুনিয়ার জমিনে আমি আল্লাহর আদেশগুলো পালন করবে, যেই জাতি দুনিয়ার জমিনে আমি আল্লাহর হুকুমগুলো মানবে, ও ফেরেশতারা রে, তোমরা কি বলো এই জাতিকে সৃষ্টি করার ব্যাপারে? তখন ফেরেশতাগণ বলেন, আল্লাহ আপনি কি দুনিয়ার জমিনে এমন কোন মখলুক সৃষ্টি করতে যাইতেছেন যেই মখলুকটা দুনিয়ার জমিনে যাইয়া আপনার ওই জমিনের মধ্যে হাঙ্গামা করবে, ফাসাদ করবে? ও রব্বুল আলামিন গো, আপনি কি দুনিয়ার জমিনে সেই মখলুককে বানাইতে যাইতেছেন যেই মখলুক দুনিয়ার জমিনে যাইয়া ফাসাদ করিয়া নিজেদের মধ্যে খুন খারাপা করবে, যারা খুন বাহাও করবে? আল্লাহ ফেরেশতাদেরকে ডাকিয়া বলিলেন, ও আমার ফেরেশতারা শুনিয়া নেও, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই আদমের ব্যাপারে এবং দুনিয়ার সব কিছুর ব্যাপারে যা কিছু তোমরা চোখে দেখো এবং যা কিছু তোমরা দেখো না, সব কিছুর ব্যাপারে আমি আল্লাহ যত জানি তোমরা সত জানো না। যেই বিষয়গুলোর বিষয় আমি আল্লাহ, যে বস্তুগুলোর ব্যাপারে আমি আল্লাহ রব্বুল আলামিন অবগত, তোমরা অবগত নাও। এ ফেরেশতার দল রে, আমি আল্লাহ আদমকে সৃষ্টি করে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন আদমকে সৃষ্টি করবেন। এখানে একটি লম্বা ঘটনা রয়েছে, সংক্ষিপ্ত করলাম। হযরতে রব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আদমকে সৃষ্টি করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আদমকে সৃষ্টি করিয়া সমস্ত বস্তুর নাম শিক্ষা দিয়ে দিলেন। পৃথিবীর সমস্ত বস্তুর নামগুলো আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আদমকে শিক্ষা দিয়ে দিয়েছেন এবং হযরতে আদমকে ফেরেশতাদের সম্মুখে হাজির করে দিলেন। ফেরেশতাদের সামনে হাজির করিয়া আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাকিয়া বলেন, ফেরেশতারা রে, তোমরা যে দাবি করেছিলা আদম সন্তান আদম দুনিয়ার জমিনে যাইয়া হাঙ্গামা ফাসাদ করবে, খুন খারাপা করবে, তোমরা যদি ওই কথায় সত্যি থাকো তাহলে তুমি ফেরেশতা, তাহলে তোমরা ফেরেশতাগণ এই বস্তুগুলোর নাম বলে দাও। ফেরেশতারা এই ক্ষেত্রে তো বলল, আল্লাহ, আমরা তো শুধু সেই বস্তুর নামগুলো জানি, যেই বস্তুর যেই নামগুলো, যেই কথাগুলো আপনি রব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিয়েছেন গো আল্লাহ। ও রব্বুল আলামিন, আপনি শিখানো ছাড়া কোনো কথা তো আমরা জানি না, কোনো বস্তুর নাম আমরা জানি না। আল্লাহ আপনি মহান, আপনি এই সব বস্তু, সকল বস্তুর নাম জানেন। আল্লাহ এবার হযরত আদমের সম্মান ফেরেশতাদের সম্মুখে বাড়ানোর জন্য, আদমের সম্মান বৃদ্ধির জন্য ফেরেশতাদের সম্মুখে আল্লাহ বললেন, হে আদম, এই বস্তুর নামগুলো তুমি বলে দাও। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম একে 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 করে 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 পৃথিবীর যত বস্তুর নাম আল্লাহ শিখিয়েছিলেন সমস্ত নামগুলো একে করে একে একে করে করে সব বলে দিল। এবার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, ফেরেশতারা রে, আদম এত বড় শিক্ষিত, আদম এত কিছু জানে যা কিছু তোমরা জানো না। তোমরা আদমকে সম্মান অর্থে তাকে সেজদা করে দেও। ওই সেজদা করার সময় সেখানে ফেরেশতাদের সাথে, আদমের নিকটে ফেরেশতাদের সাথে ইবলিসও উপস্থিত ছিলেন। ফেরেশতাগণ সেজদা করে দিলেন। মানুষ ফেরেশতাগণ ইবলিস সেখানে দাঁড়িয়ে রইল, সেজদা করলো না। ও মুরব্বী, আল্লাহ রাব্বুল আলামিন শয়তান ইবলিসকে বললেন, হে ইবলিস, আমি আল্লাহ হুকুম করলাম আদমকে সেজদা করার জন্য। ও ইবলিস, তুই কেন সেজদা করলাও না? আল্লাহ রাব্বুল আলামিনের কথার উত্তরে শয়তান ইবলিস বলতেছেন, আল্লাহ আমি এই আদম থেকে শ্রেষ্ঠ। আল্লাহ খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। আল্লাহ তুমি আমাকে আগুন দিয়ে বানাইছো এবং এই আদমকে তুমি আল্লাহ মাটির দ্বারাই বানাইলা। সুতরাং আমি ইবলিস এই আদম থেকে শ্রেষ্ঠ। আল্লাহ আগুন হইল ঊর্ধ্বমুখী উপর দিকে যায়, জমিন হইল নিম্নমুখী, যারা নিচের দিকে যায়। আল্লাহ সুতরাং আগুন উপর দিকে যাওয়া বাদ দিয়া নিচের দিকে ঝুঁকে আদমকে সেজদা করবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শয়তান রে ইবলিস, তোর উপরে আমি আল্লাহর লানত, আমি আল্লাহর লানত, আমি আল্লাহর লানত, তুই এখান থেকে এখনই বের হয়ে যা। আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে বাহির করে দিল। শয়তান দাবি করতেছে, আল্লাহ যদি আমাকে তুমি বাহির করে দিলা, আমাকে লানত করে দিলা, আল্লাহ আমাকে শয়তান বানিয়ে দিলা, তাহলে আল্লাহ আমি তোমার কাছে কিছু চাইব। আল্লাহ আপনার যত যত আদম সন্তান দুনিয়ার জমিনে থাকবে, আল্লাহ সকলকে আমি ইবলিস আপনার রাস্তায় থেকে তাদেরকে সরিয়ে এনে জাহান্নামের রাস্তায় দিয়ে দিব। ও আল্লাহ, আমি যাতে তাদের রগে রগের ভেতরে ঢুকতে পারি, ও আল্লাহ তাদেরকে যাতে আমি ইবলিস ওয়াসওয়াসা দিতে পারি। ও আল্লাহ, তারা যাতে আমি ইবলিসকে দেখতে পারে না, কারণ আমি ইবলিসকে যদি তারা দেখে আমার তো অবস্থা থাকবে না। আল্লাহ বলেন, মঞ্জুর, যা কিছু চাইছা সব মঞ্জুর তোকে দিয়ে দিলাম, যা এবার এখান থেকে বাহির হইয়া যা। ও আল্লাহ, সকলকে আমি কিন্তু জাহান্নামের রাস্তায় নিয়ে যাব। মহান আল্লাহ বলেন, ইবলিস রে, তুই এবং তোকে মাননেওয়ালা যারা থাকবে সকলকে সঙ্গে আমি আল্লাহ সবাইকে জাহান্নামের মধ্যে দিয়ে দিব, নাউজুবিল্লাহ। এবার আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদমকে সৃষ্টি করিয়া আদমকে উত্তম বানাইয়া জান্নাতের মধ্যে এবং আদমের সাথে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়ে দিলেন। হযরত হাওয়াকে সৃষ্টি করার এখানে একটি লম্বা ঘটনা সংক্ষিপ্ত করলাম। হযরত আদমকে বানাইয়া আল্লাহ হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে ওই জান্নাতের মধ্যে তাকে দিয়ে দিলেন। জান্নাতের মধ্যে দিয়া আল্লাহ বলিয়ে দিলেন, ও আদম, এই জান্নাতের মধ্যে তোমার যা ইচ্ছা খাও, যেখানে ইচ্ছা যাও, যেখানে ইচ্ছা থাকো, যা ইচ্ছা তাই করতে থাকো, কিন্তু আদম শুনে নাও, ওই একটা গাছের কথা, গন্দম গাছ, ওই গন্দম গাছের নিকটেও যাতে তুমি যাও না। এবার আল্লাহ রব্বুল আলামিন শয়তানকে ছেড়ে দিয়েছেন। ওই শয়তান কিবা কিবি করিয়া অনেক রকমের কৌশল করিয়া ওই জান্নাতে ঢুকিয়া হযরতে আদমকে হযরতে হাওয়াকে বহকাইয়া বেহকাইয়া তাকে লইয়া গন্দমের গুটি খাওয়াইছে। ও বন্ধু, ওই গন্দমের গুটি আনিয়া হযরতে আদমকেও খাওয়াইয়া দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আদম, আমি আল্লাহর নাফরমানি করলা, আমি আল্লাহর হুকুমের খেলাফ করলা, আমি আল্লাহ নিষেধ করা বস্তুটা করে ফেললাম। সুতরাং শুনে নাও, তোমরা এই মুহূর্তে এই জান্নাত থেকে বের হইয়া দুনিয়ার জমিনে চলে যাও। তখন থেকে ও বাবা, দুনিয়ার জমিনের মধ্যে আদম, সেই আদম থেকে এবং সেই হাওয়া থেকে একের পর এক, যুগের পর যুগ, যুগের পর যুগ, যুগের পর যুগ, এমনটা করে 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 দুনিয়ার জমিনে সকল মানব জাতির গঠন হয়েছে। ও পৃথিবীর জমিনের মুরব্বিয়ান সমাজ, গভীর মনোযোগ দিয়ে শুনে নেন।
আমরা এক্ষেত্রে যদি দেখতে চাই, একে অপরের ভাই, একে অপরের বোন। ও বন্ধু, মেয়েগণ মানুষ ছেলেদের বোন এবং ছেলেরা মেয়েদের ভাই, আবার ভাই ভাই তারা বোন বোন। আল্লাহ রব্বুল আলামিন হযরত আদমকে যে সৃষ্টি করেছিলেন, সেই ক্ষেত্রে পৃথিবীর সমস্ত মানুষ ভাই ভাই। কিন্তু আজকে দুনিয়ার জমিনে মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর বানাইলেন, মানুষকে এত আদর করে বানাইলেন, মানুষকে এত সুন্দর জায়গা দিয়ে দিলেন, মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন এত সম্মানীয় করলেন। মানুষ জাতি সেই সম্মান রক্ষা না করিয়া নিজেরা নিজেদের মধ্যে ঝগড়ায় পড়ে রয়েছি, নিজেরা নিজেদের হাঙ্গামার মধ্যে পড়ে রয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন যে আদেশগুলো দিয়েছেন সেগুলো ভুলে গিয়েছি। আমরা দুনিয়ার জমিনে এসেছি কিছুদিনের জন্য, আমরা জান্নাতে ছিলাম, অর্থাৎ আমাদের বাবা হযরতে আদম জান্নাতের মধ্যে ছিলেন, তাহলে আমরাও তো জান্নাতের মধ্যেই ছিলাম। আবার এইখানে দুনিয়ায় পাঠাইছেন আমার আল্লাহ, আবারও আমাদেরকে ওই জান্নাতে ঢুকতে হবে। ওই জান্নাতের মধ্যে কেমনে ঢুকবো, কেমনে কি করলে সেই জান্নাতে ঢোকা যাবে, সেই কাজের মধ্যে সেই কামগুলো আমি আপনি করতে হবে। ও মুরব্বিয়ান সমাজ, সেই কাজগুলো না করিয়া যদি আমরা সেই শয়তানের ধোকায় আসিয়া যায়, তাহলে কিন্তু শয়তানের সাথে আমাদেরকে জাহান্নামে ফেলে দিবে, নাউজুবিল্লাহ। ও মুরব্বিয়ান সমাজ, সেই জন্য কোরআনুল কারীমের আদেশগুলো মানতে হবে। হাদিসের মধ্যে বিশ্ব নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে আদেশগুলো দিয়েছেন সেই আদেশগুলো আমাদেরকে মানতে হবে, না হলে আমাদের কোনো অবস্থা থাকবে না।